আসলেই সাদা পাথরের সৌন্দর্য কেন টানবে না মানুষকে? এই ভিউ দেখার পরে মানে কি বলবো, অসাধারণ, অসাধারণ। মানে যে কারণেই আসলে সাদা পাথরের এত আগ্রহ পর্যটকদের। আপনারা দেখতেই পারছেন যে স্বচ্ছ জলরাশি পাথর বেয়ে আসছে এবং সেই পাথরের আনাচে কানাচে পর্যটকরা মানে বড় বড় পাথরগুলোতে বসে ছবি তুলছেন।
তবে মনে হয় একটু পাথর কমে গেছে আগে থেকে। তবে সরকারের উচিত একটু সচেতন হওয়া, সব প্রশাসনের উচিত।
আগে যেরকম ছিল, তার তৃতীয় অংশের এক অংশ নেই।
নাই।
আপনার দ্বিতীয় দুই অংশই চলে গেছে আমার মনে হয়।
সাদা পাথর বলতে বেসিক্যালি আপনার আগে যেরকম ভালো ছিল, দু এক বছর আগে অনেক পর্যটক আসতো ঘোরার জন্য, কিন্তু এখন আমার মনে হয় না আঙ্কেল, মানে আসলে কেউ পরে দ্বিতীয়বার আসবে। এখন অবস্থা খুবই করুণ, তারপরও সুন্দর ঘোরার মতো এখন পরিবেশ আছে।
হাজার হাজার পর্যটকের সমাগম ঘটেছে এবং আমরা আশা করব যে এই সাদা পাথর অচিরেই তার পরিপূর্ণ রূপ ফিরে পাবে এবং প্রকৃতি কন্যা, যে প্রকৃতি কন্যার টানে সারা দেশ থেকে মানুষ আসেন এবং আমরা আশা করব এই যে প্রকৃতি কন্যার যে রূপ সেটা অক্ষুণ্ণ থাকবে এবং এই অঞ্চলের মানুষ যারা আছেন সবাই এই প্রকৃতি কন্যার রূপ অক্ষুণ্ণ রাখার স্বার্থে সবাই যেন যার যার অবস্থান থেকে শ্রদ্ধাশীল হন এবং দেশপ্রেমে উজ্জীবিত হয়ে আমাদের এই সৌন্দর্য যেন সবাই রক্ষায় এগিয়ে আসেন। এবং সব কথা শেষ কথা হলো যে আমরা সবাই সচেষ্ট হলে কোনো অসুন্দরী আর অসুন্দর থাকতে পারে না।